সতেরো সালে কোনো কথা নিয়ে আমি।
সম্প্রতি ইউরোপ সফর শেষে দেশে ফিরেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। ভ্রমণ শেষে ফিরেই দেশের একটি গণমাধ্যমে কাজসহ নিজের ব্যক্তিগত বিভিন্ন ইস্যুতে কথা বলেছেন অভিনেত্রী। এর মধ্যে উঠে আসে প্রাক্তন স্বামী শাকিব খানের তৃতীয় বিয়ের প্রসঙ্গ। কিছুদিন আগেই সংবাদ মাধ্যমে ভার্সেটাইল মিডিয়ার কর্ণধার আরশাদ আদনান জানান, চলতি বছরই শাকিব খান বিয়ে করছেন। আদনানের এমন মন্তব্য নিয়ে এবার অপু বিশ্বাস বলেন, শাকিব খানের খুব ভালো একজন বন্ধু আরশাদ আদনান। শাকিব বিয়ে করবে এটা তাদের বন্ধুত্বের কথাবার্তা। এ কারণে এই বিষয়ের ব্যাখ্যা দেওয়ার কোনো জায়গা নেই আমার। সন্তান আব্রাহাম খান জয়কে নিয়েও কথা বলেন অপু বিশ্বাস। জয়কে লেখাপড়ার জন্য দেশের বাইরে পাঠিয়ে নিজেও দেশের বাইরে বাস করা শুরু করবেন কিনা অপু বিশ্বাস? উপস্থাপকের এমন প্রশ্নের উত্তর দিতে চাননি অপু বিশ্বাস। এছাড়াও সাক্ষাৎকারে ভবিষ্যৎ কর্মপরিকল্পনা প্রসঙ্গে অভিনেত্রী জানান, এবার ঈদে বিশেষ চমক নিয়ে আসছেন তিনি। নিজের ইউটিউব চ্যানেলে রান্নার রেসিপি নিয়ে ভক্তদের সামনে হাজির হচ্ছেন নায়িকা। ব্র্যান্ডিং, প্রমোশন এবং বাণিজ্যিক প্রতিষ্ঠান উদ্বোধনের পাশাপাশি নিজের ইউটিউব কন্টেন্ট তৈরি, স্টেজ শো এবং একমাত্র সন্তান আব্রাহাম খান জয়কে নিয়েই সময় কেটে যাচ্ছে অপুর। পাশাপাশি শাকিব প্রসঙ্গ নিয়েও প্রায়ই আলোচনায় উঠে আসছেন এই নায়িকা।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
দুই হাজার তেইশ সালে ওয়েব সিরিজ ছায়াবাজিতে সর্বশেষ দেখা গিয়েছিল অপুকে। এরপর আর কোনো সিনেমা বা সিরিজে দেখা যায়নি তাকে। তবে কোরবানির ঈদের পর ভক্তদেরকে ধামাকা নিউজের অপেক্ষায় থাকতে বললেন এই অভিনেত্রী।